আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিলহজ মাসের প্রথম নয় দিন কুরবানি সহ কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, মানে এই নয় দিন আমরা কিভাবে কাটাতে পারি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিস থেকে আমরা জানতে পারি এই নয় দিন একটা জিকির, কয়েকটা জিকির আমরা সবচেয়ে বেশি পরিমাণ করব। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার। জিলহজ মাস শুরু হওয়ার পূর্বেই আমরা আমাদের হাত পায়ের নখ, চুল, দাড়ি যাই বলেন, এগুলো কোনো কিছুই মানে চাঁদ উঠে গেলে আর কাটতে পারবো না। অর্থাৎ জিলহজ মাস শুরু হওয়ার আগেই আমাদের এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। এবং এটা হচ্ছে যারা মানে কুরবানির নিয়ত করবে এদের জন্য। একইভাবে নিজেদের পরিবারের যারা আছে, শিশু, বাচ্চা বা মানে যে লোকগুলোর কোরবানির নিয়ত নেই, এদের ক্ষেত্রেও এই হাত পায়ের নখ, চুল এগুলো না কাটা উচিত, যেটা আমরা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী থেকে আমরা জানতে পারি। থার্ড হচ্ছে এই নয় দিন রোজা রাখা, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন। এবং শারীরিক অসুস্থতার কারণে আমি যদি এই সবগুলো রোজা রাখতে না পারি, অন্তত আরাফার দিনের রোজা রাখা। আরাফার দিনের রোজা সম্পর্কে বলা হয়েছে, এই একদিনের রোজায় আল্লাহ তাআলা অতীতের এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। কুরবানি করা। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে যেদিন নবম দিন সেদিন ফজর থেকে এবং তেরোতম দিন, তেরোতম দিনের আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা, একবার পাঠ করা এটা ওয়াজিব। এটা পুরুষেরা প্রতি নামাজের পর জোরে একবার পাঠ করবে এবং যারা মা বোনেরা আছেন তারা ঘরে এটা আস্তে পড়বেন একবার। সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং জিলহজ মাসের আরেকটি করণীয় হলো যে গুনাহ ছেড়ে দেওয়া, প্রত্যেকটা গুনাহ ছেড়ে দেওয়া। তো আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দিন, আমিন।